আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ batch Medical Reality Check Exam, এই ক্যাপশনটা ভালো মতো পড়ো, দুইবার পড়ো। Medical Reality Check Exam এইটা আবার কি জিনিস? আচ্ছা চলো, এই জিনিসটা একটু ইংলিশ বুঝতে কঠিন হচ্ছে অনেকের, চলো আমরা এটা একটা বাংলা করি। এটার বাংলাটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার বাস্তবতা নিরীক্ষণ পরীক্ষা, অর্থাৎ মেডিকেল অ্যাডমিশনের বাস্তবতা নিরীক্ষণ পরীক্ষা। ভাইয়া এটা আবার কি জিনিস? তোমরা অলরেডি জানো যে আমরা এইচএসসি পঁচিশের জন্য হচ্ছে প্রি মেডিকেলের কোর্স লঞ্চ করছি, যেটা একুশ তারিখ থেকে হচ্ছে ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের, ঠিক আছে? এবং এই একুশ তারিখে ক্লাস শুরু উপলক্ষে আমরা ক্লাস শুরুর আগের দিন অর্থাৎ বিশ সেপ্টেম্বর আমরা একটা Medical Reality Check Exam নিব আমাদের কোর্সের ছাত্রছাত্রীদের জন্য, যেখানে একটা ভালো অ্যামাউন্টের হচ্ছে প্রাইজ মানিও থাকবে, যারা কোর্সে ভালো করবে তাদের জন্য একটা ভালো প্রাইজ মানিও থাকবে। তো জিনিসটা আসলে কি? জিনিসটা হচ্ছে দেখো, তোমরা অলরেডি এক বছর ধরে কলেজে পড়ালেখা করতেছো, তোমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন হচ্ছে মেডিকেলে পড়া, সাদা অ্যাপ্রন গায়ে দিয়ে হচ্ছে ঘুরবা, ইনশাল্লাহ একদিন ডাক্তার হবে, এরকম অনেকেরই স্বপ্ন। কিন্তু তুমি নিজে এই এক বছরে মেডিকেল অ্যাডমিশনের জন্য কতটুকু আসলে নিজে প্রস্তুত সেইটা যাচাই করার জন্যই আসলে এই পরীক্ষা। মেডিকেল অ্যাডমিশনে টোটাল একশো মার্কসের পরীক্ষা হয়, এই জন্য আমাদের Medical Reality Check Exam-এও ঠিক একশো মার্কসেরই হচ্ছে আমরা একটা পরীক্ষা নিব, যেখানে বায়োলজি থেকে থাকবে হচ্ছে তিরিশ, কেমিস্ট্রি থেকে থাকবে পঁচিশ, ফিজিক্স থেকে থাকবে বিশ, ইংলিশ থেকে থাকবে পনেরো এবং জিকে থেকে থাকবে হচ্ছে দশ। অর্থাৎ হুবহু মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন একশোটা, নেগেটিভ মার্কিং থাকবে। সেই প্রশ্নে আমাদের যারা পঁচিশ ব্যাচে অলরেডি প্রায় ছয়শো ছাত্রছাত্রী ভর্তি আছে তারা পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে তারা নিজেদের বাস্তবতা বুঝতে পারবে। দেখো অনেক সময় বাস্তব জীবনে রিয়েলিটি চেকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তুমি মনে করে বসে আছো যে ভাই আমি এক বছর কলেজে পড়ালেখা করছি, যাই করছি, আমার মনে হয় এই প্রিপারেশন দিয়ে মেডিকেল অ্যাডমিশন আমি মনে হয় খুব ভালোই করব, কিন্তু বিশ্বাস করো এই পরীক্ষাটা একবার দাও, তুমি অ্যাকচুয়ালি নিজের অবস্থান বুঝতে পারবা। তুমি যখন এই একশো মার্কসের পরীক্ষা দিতে যেয়ে দেখবা যে অনেক স্ট্রাগল করতেছো, তুমি বাস্তবতা বুঝবা, তোমার একটা রিয়েলিটি চেক খাবা, তখন তোমার মধ্যে একটা ফিল আসবে যে না, আমার পড়াশোনার লেভেলটা এই লেভেল থেকে এই লেভেলে নেওয়ার জন্য ভাই আমার এখন অনেক পরিশ্রম করতে হবে, এতদিন যাই করছি টাল্টি বাল্টি যাই করছি কথার কথা, এখন থেকে ভাই আমাকে সিরিয়াস হইতে হবে। এই বাস্তবতাটাই তোমাকে রিয়েলিটি চেক দিবে আমাদের এই এক্সামে হচ্ছে অংশ নিলে, যেটা আমাদের কোর্সে ছাত্রছাত্রীদের জন্য আমরা রাখছি। বুঝতে পারছো? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার মনে হয় যে তোমরা অলরেডি এক বছর কলেজে পড়ালেখা করে ফেলছো, এখন তোমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য একটা রিয়েলিটি চেক বা একটা বাস্তবতাটা আসলে তোমাদের বোঝা উচিত, তুমি নিজে কতটুকু প্রিপেয়ার্ড, কারণ এটার উপর ভিত্তি করে তুমি তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডিসিশন নিতে পারবা যে মেডিকেল অ্যাডমিশনে পড়াশোনার লেভেলটা তোমাকে এইখান থেকে এই লেভেলে তুলতে হবে যদি তুমি চান্স পাইতে চাও, ঠিক আছে? তো আগামীকাল বিশ তারিখ আমাদের প্রি মেডিকেল কোর্সে Medical Reality Check Exam আছে, তোমরা দ্রুত ভর্তি হয়ে মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আমাদের প্রি মেডিকেল কোর্সে ভর্তি হয়ে তোমরা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারো, এবং এই পরীক্ষায় যে ভালো করবে তার জন্যই কিন্তু একটা ভালো প্রাইজ মানি কিন্তু অপেক্ষা করতেছে। এবং তার থেকেও সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এই পরীক্ষাটা যারা দিবে তারা প্রত্যেকেই লাভবান হবে, কারণ তারা প্রত্যেকেই বুঝতে পারবে তার মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতিটা অ্যাকচুয়ালি এক বছরে কতটুকু আগাইছে, তার কতটুকু গিয়ার শিফট করতে হবে বা তার এক্সিলারেশন কত লেভেলে, পড়াশোনার এক্সিলারেশন কতটুকু বাড়াইতে হবে, সেই ব্যাপারে হচ্ছে সে আইডিয়া পাবে, ঠিক আছে? অলরেডি আমাদের হচ্ছে প্রি মেডিকেলে আল্লাহর রহমতে হচ্ছে ছয়শো জনের মতো ভর্তি আছে, পাঁচশো নিরানব্বই জন ভর্তি হয়ে যাও এবং রিয়েলিটি চেক এক্সাম দাও। যাদের টার্গেট হচ্ছে মেডিকেল, বিশ্বাস করে এটা তোমার ধারণাটাকে পাল্টে দিবে, তোমার পড়াশোনার লেভেলটাকে পাল্টে দিবে। যখন তুমি রিয়েলিটি চেক খাবা যে ভাই আমার পড়াশোনার লেভেলটা বাড়াইতে হবে, বিশ্বাস করো তোমার ভিতর থেকে একটা অটোমেটিক মোটিভেশন কাজ করবে, যেটা ইনশাল্লাহ তোমাকে হচ্ছে সামনের মেডিকেল অ্যাডমিশন বা সামনের দিনগুলোতে অনেক বেশি পরিশ্রমী করে এবং অনেক বেশি পড়াশোনা করে তুলতে আগ্রহী হবে। সাথে আমাদের এই প্রি মেডিকেল কোর্সে আমরা এবার চোদ্দো সেট বই দিচ্ছি। চব্বিশ ব্যাচের বই দেওয়া শেষ হয়ে গেলেই তোমরাও বই কিনতে পারবো, অর্থাৎ অক্টোবর মাস থেকেই তোমরা হচ্ছে প্রি মেডিকেলের হচ্ছে চোদ্দো সেট বই পেয়ে যাবো। অক্টোবর মাস থেকেই তোমরা অর্ডার দিতে পারবা এবং তোমাদের কাছে আমরা পৌঁছে দিব। এখানে তেরো সেট বই আর এই যে সাথে আরেকটা এক্সট্রা বানানো হয়েছে পরবর্তীতে, সব মিলে হচ্ছে টোটাল চোদ্দো সেট বই থাকতেছে আমাদের কোর্সে। আমি তো আছি, রিজবি আছে, মাইনুল আছে, doctor Sadi, doctor Rizvi, doctor Mainul, doctor Antar, Jadid, Turab, সবাই কিন্তু আমরা আছি তোমাদের ক্লাস নেওয়ার জন্য। সো রিয়েলিটি চেক এক্সাম দিয়ে পিও তুমি তোমার বাস্তবতাটা বুঝে নাও যে তুমি মেডিকেলের জন্য কতটুকু প্রস্তুত। ধন্যবাদ সবাইকে।